হাই গাইজ, কর্মজীবনের ব্যস্ততা কাটিয়ে কে না যেতে চায় একটু বাইরে গিয়ে স্বস্তির শ্বাস নিতে। ঠিক তেমনি আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বকখালি যাওয়ার উদ্দেশ্যে। বকখালি সমুদ্র সৈকত দেখার জন্য আমরা হলদিয়া টাউনশিপ থেকে বাসে করে যাব কুকড়াহাটি জেটিতে। তো এখন আমরা বাসে করে যাচ্ছি চারিদিকে দৃশ্য দেখতে দেখতে। এরপর আমরা বাস থেকে নামবো। বাস আমাদের প্রায় স্ট্যান্ডে এসে গেছে। ওখান থেকে নেমেই ভেসেলের টিকিট কেটে আমরা উঠে পড়ব ভেসেলে। এই ভেসেলে করে যেতে যেতে সমুদ্রের জলোচ্ছ্বাস বেশ ভালোই লাগছে। নদীর ওপারে গিয়ে আমরা টোটো ধরে পৌঁছে যাব ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ডে। সেখান থেকে বাস ধরে আমরা চলেছি বকখালির উদ্দেশ্যে। এখন আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন চারিদিকে কি সুন্দর দৃশ্যাবলী। ওই নদীতে কত ট্রলার ভেসে আছে, ভীষণ ভালো লাগছে। অনেকদিন পর একটু বাইরের দিকে যাচ্ছি, মনটা বেশ খুশিতে ভরে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। এরপর আমরা বাস থেকে নেমে টোটো ধরে সমুদ্রের বিচ বরাবর একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখুন বিচের অপোজিটে রয়েছে কয়েকটি হোটেল, দ্বৈপায়ন হোটেল, তার পেছনে রয়েছে আইকন। এরপর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই হোটেলেই আমরা যাব। এর নাম হচ্ছে বিচ বাংলো হোটেল। তো এই হোটেলটাই আমি বেস্ট হিসাবে চয়েস করেছি, একদম সমুদ্রের ধারেই, যেখান থেকে আপনি বিচ খুব ভালোভাবে দেখতে পাবেন এবং রুমের থেকে আপনি সমুদ্রের ঢেউ খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই হোটেলে দুটো আবাসন রয়েছে। পেছনে যে বিল্ডিংটা দেখলেন ওটা হচ্ছে নতুন আবাসন, আর এই সামনে যে বিল্ডিংটা এটা হচ্ছে পুরানো। তো এখানেই অফিসে আগে দেখা করে নিতে হবে, ডকুমেন্টসগুলো দেখিয়ে আমাদের চেক ইন হতে হবে, তারপর আমাদের রুমে যেতে হবে। হোটেলের চারপাশ খুব সুন্দর। এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার 103। এই রুমটি সবথেকে বেস্ট, বেশ বড় একটা কিং সাইজ বেড, বেডটা বেশ কমফোর্টেবল। দেখুন পর্দাগুলো খুব সুন্দর ঝলমল করছে, একটা এসি রয়েছে, পাশে ওয়ার্ড্রপ, সোফাতে ম্যাডাম তো বসেই আছেন।
তার পাশে একটা বেশ বড় টিভি, নিচে একটা টি টেবিল রয়েছে। আর এই রুমের সাথে রয়েছে প্রাইভেট ব্যালকনি, যেটা অন্য রুমগুলোতে নেই, তার জন্য একটু রেট বেশি নিতে হয়েছে। রুমটি একটু ছোট হলেও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনে বড় মিরার রয়েছে ড্রেসিং টেবিলে। খাটটা কিং সাইজ, বেশ কমফোর্টেবল বেড। এরপর যেটা বিশেষ আকর্ষণ, ওয়াশরুম। ওয়াশরুমের ভেতর দেখছেন ওয়েস্টার্ন কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেসিয়াস। একটা বেসিন আছে, বেসিনের সামনে একটা মিরার। আর এই ওয়াশরুমে রয়েছে বালতি, একটা হ্যাঙ্গারও আছে। আর এই দেখুন গিজার আছে। তো এই সময় গিজার লাগবে না, যারা শীতের সময় আসবেন তারা এটা উপভোগ করবেন। রুমটা নো ডাউটলি খুবই ভালো লাগলো, বেশ ভালো। এর সাথে প্রাইভেট ব্যালকনি রয়েছে। আর এই হোটেলে এলে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বার যোগাযোগ করে আসবেন। বিকেলের দিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, সাইট সিনে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হবে না। ভালোই বৃষ্টি চলছে। বৃষ্টি থামার পর আমরা একটু বিকেলের দিকে বিচ সাইডে এলাম। বিশাল বড় বিচ। এখানে সমুদ্র বা এখানে দীঘা বা পুরীর মতো ঢেউ পাবেন না, কিন্তু বেশ ভালো লাগবে। এরপর সকালে আমরা টোটো ধরে চলে এলাম হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, 10 টাকা করে নেয়। আর টোটোরও ভাড়া দিতে হবে। তো টোটোতে করে আমরা এখন সাইডে যাচ্ছি। এই দেখুন ভেতরে দু সাইডে জঙ্গল, মাঝখানে একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটি গেছে একদম বিচ পর্যন্ত, সমুদ্রের ধারে। এখন আমরা বিচ দিয়ে হেঁটে চলেছি, টিপটিপ বৃষ্টি পড়ছে, মাথায় ছাতা, বেশ দারুণ লাগছে, অসাধারণ, খুব সুন্দর। না এলে আপনারা মানে উপভোগ করতে পারবেন না। আপনারা চলে আসুন, ভীষণ ভালো লাগবে, অসাধারণ। বহু মানুষ এখানে আসেন, এনজয় করেন, আমার খুব ভালো লাগছে। বৃষ্টি হওয়ার জন্য রাস্তার উপর জল জমে আছে, তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। মাথায় দেখছেন, মাথায় ছাতা, বেশ ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে। এই যে সেই বাঁশ আর কাঠের তৈরি ব্রিজ, এই ব্রিজের উপর অনেকেই এসে ছবি তোলেন। এখানে স্টুডিও থেকে এসে শুটিংও করা হয়। এই বিখ্যাত ব্রিজ সবার মন ভরিয়ে দেবে। এখানে এসে আমরাও বেশ ছবি তুললাম, ভিডিও করলাম, তা বন্ধু আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার মিসেসের পায়ে একটু প্রবলেম, তাই আস্তে আস্তে আসছেন, উনিও খুব উপভোগ করছেন, ভীষণ ভালো লাগছে। এই রাস্তা বরাবর চলে গেছে একদম সি সাইডে। তো আমরা ধীরে ধীরে এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। অসাধারণ অসাধারণ, ভাষায় বোঝানো যাবে না। আপনারা এলে নিজের চোখে দেখে উপভোগ করবেন। ওই রাস্তা দিয়ে এসে আমরা বিচে এসে গেলাম। এখানে বেশ ঢেউ চলছে, বিচে জাস্ট একটু পা দিয়ে একটু ছোটাদৌড়া করলাম, কিন্তু এখানে ঢেউ মানে বেশি যা এতে যাওয়া গেল না। এরপর আমরা টোটোতে করে এলাম ফ্রেজারগঞ্জে ফিশিং হারবার। এখানে জেলেরা মাছ ধরে মাছ বাছাবাছি করছে। এখানে এই যে ট্রলারগুলো দেখছেন, এইসব বড় বড় ট্রলার, এরা 7-8 দিনের খাবার, তেল, জল এই সমস্ত কিছু নিয়ে চলে যায় মাঝ সমুদ্রে। এদের সত্যি লাইফ খুবই রিস্কের, দেখে ভীষণ খারাপও লাগে। ওদের সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। আমার মিসেস তো দেখে খুবই অভিভূত। তো ফ্রেজারগঞ্জে এলে এই ফিশিং হারবারে অবশ্যই আসবেন, এটাকে বেনফিশ বলে। এরপর এখান থেকে টোটোতে করে চলে এলাম আমরা কার্গিল বিচে। এখানে সাধারণত বিকেলের দিকে এসে সানসেট দেখা হয়, কিন্তু আমরা এসেছি সকালের দিকে। এখানে এই দেখুন ঢেউ, আর এই দূরে দেখা যাচ্ছে মৌসুমি আইল্যান্ড, তার থেকে আরও দূরে জম্মু আইল্যান্ড, পরপর দ্বীপগুলো রয়েছে। এখানে টিফিনটা করে নিলাম, সকালের টিফিন। এখানে দোকান রয়েছে সমুদ্র সাইডে, এদিক ওদিক হাঁটাহাঁটি করলাম, বেশ ভালো লাগলো, দারুণ লাগলো। এরপর আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় দিনের হোটেল বলাকা লজে। এই দেখুন রুম নাম্বার 303। এরপর রুমের ভেতর যাচ্ছি, আমার ম্যাডাম তো এসেই বসে আছেন। রুমটা বিশাল বড়, ওয়েল ডেকোরেটেড, ভীষণ ভীষণ ভালো লাগছে। এই দেখুন একটা বড় টিভি আছে, ওয়ার্ড্রোব আছে। তারপর দেখুন এখানে একটা বড় ড্রেসিং টেবিল, আয়না রয়েছে। এই হচ্ছে এসি।
এরপর আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিলাম। বেসিন আছে, মিরার, একটা হ্যাঙ্গারও আছে, গিজারও আছে, কোনো অসুবিধা নেই। আপনারা বকখালিতে এলে এই হোটেলটাতে অবশ্যই থাকবেন। এটা খুবই লাক্সারিয়াস হোটেল, ভীষণ ভালো লাগলো। ফোন নাম্বার দিয়েছি, আপনারা যোগাযোগ করে আসবেন। আর এই দেখুন বিশাল বড় একটা কিং সাইজ বেড, বেশ কমফোর্টেবল, দারুণ দারুণ, খুব ভালো, ভীষণ ভালো লাগবে। আপনারা এলে অবশ্যই এই হোটেলে থাকবেন। এখান থেকে বিচ মাত্র 3-4 মিনিটে, মেন যে বিচটা বকখালি, সেখানে গিয়ে আপনারা সময় কাটাতে পারেন, আনন্দ উপভোগ করবেন। হোটেলটা আমার খুব পছন্দ হয়েছে, খুব কমফোর্টেবল বেড, বেশ রিল্যাক্স ভালোভাবেই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বকখালি এলে কয়েকটি পয়েন্ট রয়েছে, Fraserganj, Henry Island, fishing harbour, আর এসবগুলো দেখতে ভুলবেন না। এরপর ফ্রেজারগঞ্জে এই যে সি সাইডে এলাম, এখানে বেশ ইয়াস ঝড়ে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ওখানে ওই যে দূরে একটা বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে পোর্ট কর্পোরেশনের বিল্ডিং, এটা ঝড়ে ধ্বংস হয়ে গেছে। তা বন্ধুরা, আমাদের সাইট সিন কমপ্লিট, আপনারা এলে সমস্ত জায়গায় দেখবেন। ধন্যবাদ।